ভম্বল, ও গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন ভম্বল। ও ভালো সেভ গোলকিপার সুমন। ও গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন ভম্বল। ও ভালো সেভ গোলকিপার সুমন, দারুণ সেভ করলেন গোলকিপার সুমন। ভাস্কর দা প্রথম শট, গোল করে কি সমতা ফিরিয়ে আসতে পারবেন? ও গুড গোল ভাস্কর, দারুণ গোল করলেন। গণেশ গোলে আছে goalkeeper Suman, good goal Ganesh, goalkeeper winning shot, time pass. ও টাইম পাস সোজাসুজি শটটি করে ফেলেছিলেন, গুড গোল টাইম পাস। খেলায় এক এক ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এদিকে রয়েছে রিয়ান ক্যাটারার, এদিকে রয়েছে রিয়ান ক্যাটারার এবং এদিকে রয়েছে মা কালী সংঘ, এদিকে রয়েছে মা কালী সংঘ। শুরু হতে চলেছে টাইব্রেকার। গোলের মধ্যে যাচ্ছেন গোলকিপার সুমন।
তেতো হয়ে যায় স্বাদ।
চলছে আনন্দনগর কালীমাতা কল্যাণ সমিতির পরিচালনায় নৈশলোকে ফুটবল প্রতিযোগিতা।
খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
গঙ্গায় বয়ে যায় জল, সবুজ ঘাসে ভেসে বেড়ায় চল রে দল বেঁধে ময়দানে চল, তোমায় ছেড়ে দূরে।
বক্সটা বন্ধ করে দে।
আর গোলকিপার সুমন এদিকে রয়েছে। প্রথম দুই গোলকিপার, গোলকিপার ভম্বল এবং গোলকিপার সুমন। ম্যাচের শেষের দিকে গোলকিপার ভম্বল কিন্তু দারুণ গোল করে দলকে সমতায় ফেরায়। খেলায় এক এক ফলাফল ছিল, এখন ম্যাচ করে টাইব্রেকারে। তো টাইব্রেকারে প্রথম শট নিতে আসছেন গণেশ, গোলে আছে গোলকিপার সুমন। আর খেলাটি হচ্ছে তোমার আনন্দনগর স্কুল মাঠ, বেলুড়ে খেলা হচ্ছে, বালি বেলুর বলে না, ওখানে খেলা হচ্ছে। আর প্রথম শটটি নিচ্ছেন গণেশ, গোলে আছে গোলকিপার সুমন। প্রথম শট গণেশ, গোলে আছে goalkeeper Suman, good goal Ganesh. Goalkeeper Suman ভালো গিয়েছিল, প্রায় বডিটা ফেলতে পারতেন এক্ষেত্রে। 1-0 গোলে এগিয়ে গেল টাইব্রেকারে মা কালীর সংঘ। এদিকে রিয়ান ক্যাটারার হয়ে জার্সি নাম্বার 6 ভাস্কর দা প্রথম শট নিতে আসছেন। গোলকিপার ভম্বল, ভম্বল দেখুন এক সাইডে দাঁড়িয়েছে। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে রয়েছে মা কালীর সংঘ। সিনিয়র প্লেয়ার ভাস্কর দা রিয়ান ক্যাটারার হয়ে প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার ভম্বল।
ভাস্কর দা প্রথম শট, গোল করে কি সমতা ফিরিয়ে আসতে পারবেন? ও গুড গোল ভাস্কর, দারুণ গোল করলেন ভাস্কর। গোলকিপার ভম্বল এক্ষেত্রে কিছু বুঝতেই পারেননি। টাইব্রেকারের ফলাফল 1-1। এদিকে দ্বিতীয় শট, মা কালীর সঙ্গে রয়ে দ্বিতীয় শট নিতে আসছেন কল্যাণ, জার্সি নাম্বার 8। টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1। কল্যাণ দ্বিতীয় শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার সুমন। দ্বিতীয় শটটি নিচ্ছেন কল্যাণ, গোলে আছে গোলকিপার সুমন। কল্যাণের পাওয়ারফুল শট, গোলকিপার সুমন ভালো ট্রাই করেছিলেন। টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল মা কালী সংঘ। গোলটি করলেন কল্যাণ। টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল মা কালী সংঘ। দ্বিতীয় শটটি রিয়ান ক্যাটারারের, জার্সি নাম্বার 12, গোলকিপার সুমন নিজেই নেবেন। গোলে আছে গোলকিপার ভম্বল। না, টিকিট নেই এখানে, না এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না এখানে, মানে এনটিপি টাকা লাগবে, মানে দর্শকদের কোনো টিকিট নেই এখানে। দ্বিতীয় শট নিচ্ছেন সুমন, গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই। সুমন, পাওয়ারফুল শট সুমনের, গুড গোল সুমন। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে রয়েছে 2-2। তৃতীয় শট সম্ভবত গোলকিপার দেবরাজ নিজেই নেবেন। গোলে আছে গোলকিপার সুমন। টাইব্রেকারের ফলাফল রয়েছে 2-2। তৃতীয় শট, এরপরেই খেলা রয়েছে জনাই রিও রটিন। এরপরের ম্যাচটিও কিন্তু ভালো ম্যাচ রয়েছে একটি। তৃতীয় শটটি নিচ্ছেন গোলকিপার ভম্বল, গোলে আছে গোলকিপার সুমন। অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার ভম্বল।
ভম্বল, ও গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন ভম্বল। ও ভালো সেভ গোলকিপার সুমন, দারুণ সেভ করলেন গোলকিপার সুমন। ও গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন ভম্বল। ও ভালো সেভ গোলকিপার সুমন, দারুণ সেভ করলেন goalkeeper Suman, outstanding save goalkeeper Suman. Goalkeeper Bhombol কিন্তু শটটি প্রচণ্ড আস্তে মারে এক্ষেত্রে, অর্থাৎ ভম্বলের ওপর কিন্তু দায়িত্ব বেড়ে গেল এক্ষেত্রে, ভম্বলের ওপর কিন্তু দায়িত্ব বেড়ে গেল এক্ষেত্রে। এদিকে উইনিং শটটি নিতে আসছেন টাইম পাস। উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। তো উইনিং শটটি নিতে এসেছেন টাইম পাস, গোলে আছে goalkeeper Bhombol. Winning shot, time pass, ও টাইম পাস সোজাসুজি শটটি করে ফেলেছিলেন, গুড গোল টাইম পাস। টাইব্রেকারে 3-2 গোলে জয়লাভ করলো রিয়ান ক্যাটারার।
টাইব্রেকারের মাধ্যমে আমরা অষ্টম প্রি কোয়ার্টার ফাইনাল খেলা নিষ্পত্তি হলো।